তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ছোট্ট mmini vlog করছি, তো তোমরা দেখতে থাকো।
হাজার আছে। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, আমরা শপিং মলে যাব, এই আমার হাজবেন্ড।
তো চলো যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা মলে চলে এসেছি, তো চলো যাওয়া যাক। তো আমরা মলে ঢুকে পড়েছি। এবার অনেক কিছু কেনাকাটাই তো আছে, মলে ঢোকা মানেই তো কেনাকাটা, তো সবই জানো।
আমার তো অনেক কিছু পছন্দ হয়েছে।
আর তো সেই জন্য আমার হাজব্যান্ডের জন্যই কিছু জিনিস আনতে এসেছি, আরও আমার আদার্স কিছু নিয়েছি।
আর
তো তো চলো তোমাদের সাথে শেয়ার করব সবই।
তো আমরা
আমরা ওপরে উঠবো লিফটে করে, তো চলো যাওয়া যাক। আর অনেক দিন পর মার্কেটে আসা হলো, তো আমরা ওপরতলায় যাচ্ছি। আর এসি তো খুবই ভালো লাগছে। আমার হাজব্যান্ড আছে কাছে আমার, দেখতেই পাচ্ছ। তো চলো, ও আবার এসির হাওয়া গায়ে ঢোকাচ্ছে, ও বলছে একটু গায়ে ঢোকাক। আমিও পাখার তলায় দাঁড়িয়ে পড়েছিলাম।
এলাম।
তো তারপরে ওপরে উঠে পড়লাম, এবার ঘুরে ঘুরে দেখি চলো কোনটা আমার পছন্দ হয় কি না।
তো এবার কি পছন্দ করি, কি চয়েস করি সেটা তোমাদের সাথে আর আমার একটা
কি জানো, মার্কেটে আসলেই আমার শুধু চকলেটের দিকে চোখ যায়, আমাকে কিনেই দেয় না, কিনে তো দেয়নি। এবারে আমি কত করে বলছি আমাকে চকলেট কিনে দাও, কিছুই কিনে দিল না। যাই হোক, ওর খাবার নিচ্ছিল, ও নিজের ঘুরে ঘুরে কিনতেই আধ ঘন্টা। তো চলো, ওই যে আমার চকলেট, আমি চকলেটের দিকে চলে গেলাম। আমি ওকে বলছি আমাকে একটা চকলেট কিনে দাও, মানে প্যাকেজ পুরো, আমাকে তো কিনে দেবে না, নিজেরটা নিজের কেনার দিকে ধ্যান, দেখছো, নিজের দিকে মগ্ন যে না বউটা আবদার করছে একটা কিনে দিই, না ও খালি ওটস কিনছে, কোথায় কোথায় ম্যাগি খুঁজছে, কোথায় স্যুপ খুঁজছে।
নিজের দরকার নিজে কিনে নিল। দেখছো বন্ধুরা, আমি বলছি আমাকে চকলেট কিনে দিতে, আমাকে এই ডেয়ারি মিল্কটা কিনে দাও,
আমি বলছি আমাকে চকলেট কিনে দাও, ডেয়ারি মিল্ক কিনে দাও, নাহলে পার্কের প্যাকেট কিনে দাও, কিছুই কিনে দিচ্ছে না।
এটা ভালো না।
রাগ উঠে গেছে ওর ওপরে আমার। আমাকে আবার বলে নাকি আমাকে ওটস খুঁজে দাও। আমি বলছি তুমি তোমারটা খোঁজো, আমি চকলেটের দিকে যাই, আমি চকলেট লাভার। আমাকে তো কিছুই কিনে দিচ্ছে না, মনে হচ্ছে জড়ো করে নিয়ে চলে যাই, তারপর ও বিল পে করবে। তো ও বললো যে আমারটা একটু খুঁজে দাও, তারপর তোমাকে আমি কিনে দেবো। তো যাই হোক, ও অনেক দূর দাঁড়িয়ে আছে, আমাকে আমি বলছি কাছে আসো, আমার সাথে সাথে ঘুরছে না, খালি একা একাই চলে যাচ্ছে। তো চলো।
তো হাজব্যান্ডের সব জায়গায় চেনা জানা, যার সাথে কথা বলছে ওইটা ফ্রেন্ড।
স্টার্ট করে এদিকে দেখো সব বিস্কুট, সব কিছু, কিচ্ছু এ নেই,
আমি ভাবলাম এখনই দম মানে দাম করছে নাকি, কিন্তু না, দাম করেনি।
কোনো কি কিনবে আর
ও জিজ্ঞাসা করছিল রেট কেমন কি আছে। তো আমি তো আমার ধান্দায় ঘুরছি, ওকে বলছি চলো আমাকে কিছু কিনে দেবে চলো। না, মহারাজা খালি নিজেরটাই খোঁজ করছে, নিজের ফোনে হিসাব করছে কত দাম, কোনটা কত দাম, কোনটা কি। মলে এসে যখন নিজের মনের মতো কিছু কিনতে পারি না, তখন না মাথাটা গরম হয়ে যায়।
হিসাবই করছে। আমাকে কিছু কিনে দিচ্ছে না, বললাম ওইদিকে একটা চকলেট আছে, আমাকে তাও কিনে দিচ্ছে না, দেখাচ্ছে তবুও ঠিক আছে।
দেখে রেখে দিল, আবার পরে কিনবে। আমি ওকে বলছি আমাকে চকলেট কিনে দিতে, আমাকে কিচ্ছু কিনে দিচ্ছে না। ব্যাগ নিয়ে নিজেরটা নিজেই কিনে নিয়েছে।
এই জন্য মলে আসি না, ভালো মলে আসলে সবসময় নিজেরটাই ইচ্ছা করে, কি কিনছে দেখো,
বলছি চলো একটা ডায়েরি মিল্ক বা কিছু কিনে দাও আমাকে, আমার তো চকলেটই ভালো লাগে, আর তো আদার্স কিছু আবদার করছি না। তবুও সেই নিজেরটা দেখছে, নিজেই কিনছে।
ঘুরছি,
এখানে তো এত চকলেট আছে, আমার তো ডায়েরি মিল্ক খেতে ইচ্ছে ভালো লাগে, আমার সব চকলেটই ভালো লাগে বলতে গেলে, সব থেকে বেশিরভাগ হচ্ছে ডায়েরি মিল্ক।
যাক কিনুক।
তো তোমাদের কোন চকলেট ভালো লাগে কমেন্ট করে বলো কিন্তু। তো চলো, তারপর এখানে অনেক রকমই চকলেট আছে, আমার তো দেখে খালি লোভই লাগছে, কিনে আর দিল না, বলছে চকলেট খাওয়া ভালো না, শরীর খারাপ করে। আবার নিজে দেখছে, ভাবছে, আমি ভাবলাম কিনে দেবে। চকলেট খাবো চকলেট, দাম দেখেছে কম রেঞ্জের মধ্যে আছে, তো আমাকে একটা চকলেট কিনে দিয়েছে পরে। তো জানো বন্ধুরা, ওই যে ওপরে যে চকলেটটা নামাচ্ছে, ওই ছোট্ট প্যাকেজটা হাজার টাকা দাম। কোনো কথার মানে হয় তুমি বলো? মলে আসা না, একটা এক একটা জিনিসের এত এত দাম মানে ফেলা থাকে না, নিতে ইচ্ছা করে না। সব কিছু তো ম্যানেজ করেই নিতে হবে, তাই না বলো? তারপরে অনেক কিছুই নেওয়া হয়েছে, মাঝখানে তো আমাদের ভিডিও অফ করেই দিতে হয়েছে, ভিডিও তো করতে দেয়নি। তো এসে বলে না কি ম্যাম ভিডিও অফ করে রাখতে হবে, অ্যালাউ নেই। তো তার জন্য ভিডিও আর করতে পারিনি। শপিং করে বেরিয়েই পড়েছি, অনেক কিছুই কিনেছি, ব্যাগের মধ্যে আছে। তো এবার আমরা যাব ফুচকা খেতে, খুব ইচ্ছা করছিল আর জোরে খিদেও পেয়েছিল। তো চলো যাওয়া যাক।
এর আগের বারেও এক
একবার মলে ভিডিও করেছিলাম, তো জানি না কেন এবারে বারণ করলো। যাই হোক, হয়তো নতুন নিয়ম উঠেছে। তো যাই হোক, ফুচকার দোকানে এসে গেছি, চলো ফুচকা খাবো।
আর একটু তাকাও আমার দিকে, ফুচকা
ফুচকা
ফুচকা খাওয়া হবে, ফুচকা মাখা
সকল মেয়েদের, সকল মানে বউ মেয়ে সবাইদেরই বলছি, ফুচকা, আইসক্রিম এইসব বেশি ভালো লাগে।
অনেক মানে মানে দেখি আমার জিভে জল চলে আসছে।
আর বেশি করে তো ফুচকাটা ভালো লাগে। তো আমার তো দেখে তো জিভে জলই এসে যাচ্ছে, আর ভালোই লাগছে না দাঁড়াতে।
বহুত গরম লাগছে, বহুত, এত গরম থাকতে পারা যাচ্ছে না।
অনেকক্ষণ দাঁড় করিয়েছে হাজব্যান্ড। তো চলো, ও ফুচকা খেয়ে নিল, এবার আমারও খাওয়া হয়ে গেছে।
কি?
আমি তো আর ভিডিও করতে পারবো না, এবার বাড়ির দিকে যাওয়া হচ্ছে।
তো বন্ধুরা, বাড়ির সামনাসামনি চলে এসেছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।